শুভ সন্ধ্যা। আমরা দশমীতে ঠাকুর দেখতে বেরিয়েছি। অনেক দূর আজকে পরিকল্পনা, তাই তো? অনেক দূরের পরিকল্পনা। চলো দেখা যাক কত দূর যাওয়া যায়। আজকে অনেকজন মিলে বেরিয়ে পড়েছি, দীর্ঘ 5 জন। না না, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি আজকে। আমরা বহু দূর পায়ে হেঁটে ওরিয়েন্ট মোড়ে চলে এসেছি ঠাকুর দেখতে। তাহলে আমাদের প্রথম ঠাকুর দেখা হয়ে গেল। এরপরে পাপুনি নেই, পুজো শেষ, পাপুনিও শেষ। চলো এবার আমরা যাবো সেকেন্ড ঠাকুর দেখতে। চলো চলো চলো।
শ্রী শ্রী দুর্গা প্রতিমা দর্শন করছেন। আজ শুভ বিজয়, শুভ বিজয়, শুভ সন্ধ্যা আপনারা জানাই। বিজয়ের প্রতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমাদের প্রতিমা আগামীকাল নিরঞ্জন। সর্বস্তরের মানুষকে রইল আমাদের পূজা মহাকমিটির উদ্যোগে সাদর আমন্ত্রণ। আজ শুভ বিজয়, শুভ বিজয়, শুভ সন্ধ্যায় আপনাদের।
সামনে দাঁড়িয়ে থাকলে আদিম মানুষ। ডলফিনের গায়ে কেন এত ইয়ে
মারা গেছে,
গেঁড়ি বসেছে ডলফিনের গায়ে। এই তো ডলফিন।
নিচে নেবে দেখবি, দড়ি আছে, দড়ি বাইরে যাবে না।
হ্যাঁ, বৃষ্টিতে সাপের মুখ পুরো শেষ হয়ে গেছে।
বলছি নিজেদের পূর্বপুরুষদেরকে দেখে কেমন লাগলো?
ভালোই লাগলো, কিন্তু শুধু সুরজিতের এক্স কে দেখে আরো ভালো লাগলো।
সুরজিতের এক্স কোনটা?
ওই যে দাঁড়িয়ে আছে।
কোনটা? এইটা? এইটা? এটা সুরজিতের এক্স। কি বলছে সুরজিৎ? তুই বল কিছু। কিচ্ছু না। এটা ডাক্তারবাবু, এটা পেশেন্ট। বিজ্ঞানী,
বিজ্ঞানী চলে এসছে,
চন্দ্রযান, গ্রহ নক্ষত্র।
মানে ওর খুবড়িতে যতটা
কি বলে, চুলটা কিন্তু হেভি উঠছে, হেভি সিল্কি, একদম পুরো সিল্কি। কি শ্যাম্পু মেখেছে রে?
তাই আমরা মিঠ্যাবাড়ি দুর্গা প্রতিমাকে ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছি।
দশমীতে আবার চলে এসেছি গৌরাঙ্গতলা। কেমন লাগলো? ভালো।
হ্যাঁ, একটু নতুনত্ব করেছে। এরা তো প্রত্যেক বছর একটু নতুন নতুন জিনিস করে।
হ্যাঁ, প্রত্যেক বছরই নতুন নতুন, ভালোই ভালোই।
বায়ু দূষণের জন্য যেটা করেছে,
ICU for baby tree. আমরা গাছ কেটে ফেলছি, তার জন্য আজ এই অবস্থা। ঠাকুর দেখা কমপ্লিট, এবার আমাদের খাওয়ার পালা। অধীর আগ্রহে সব দাঁড়িয়ে আছে। হাম হাম করে খেয়ে নাও। ঠিকঠাক। এবার পালা হচ্ছে সুরজিৎ আমাদেরকে আইসক্রিম খাওয়াবে। নাও। হ্যাঁ, আজ অনেক আইসক্রিম আছে, কি বলছিস? নে সানি, সানি তোর একবার খাওয়া হয়ে গেছে, তুই কিন্তু আর খাবি না। এই লিস্ট দেখে, লিস্ট দেখে বার করবি নাকি?
এটা নাট
মালাই, মালাই, ওটা মালাই, এটা ক্ষীর মালাই।
500 জিলিপি আর কি কত নে?
কত সীতাভোগ? সীতাভোগ কত গো?
জিলিপি নেওয়া হয়ে গেছে, সীতাভোগ নেওয়া হয়ে গেছে, গজা, এরপরে
ওই চারটে দানা দানা একটু থাক, ওই ছানার গজাটাকে
দানাদার ছানার গজা, সেটা বল তাহলে, দানাদার বলবি, দানাদার বলে নিয়ে নে। এবার কত হয়েছে নিয়ে নে। যেই সব কিছু কেনাকাটি হয়ে গেছে অমনি বললো বাড়ি চলো।
ওই না, এবার চড়িওলের ঠাকুর দেখবো তো, কালীপুরের ঠাকুর। আমি বাড়ি যাচ্ছি প্লিজ।
কেন? চ না হেঁটে হেঁটে যাই, চ না।
না না,
এ জানি, এই কাকিমা কি বলছে, ফোন কি বলছে?
আমি ঘর যাবো।
না না, এতে কি বলে কালীপুর, কালীপুর পর্যন্ত যাবে বলছে। কেন? চ না হেঁটে হেঁটে যাও। ও এখন গাড়ি হয়ে গিয়ে আর হাঁটতে ভাল লাগে না, না যাবি না? ও এখন গাড়ি হয়ে গিয়ে আর হাঁটতে ভাল লাগে না।